অনাদিকাল থেকে মানুষ খুঁজে চলেছে বহু প্রশ্নের উত্তর। আমি কে? আমি কেন জন্মেছি? আমার জীবনের অর্থ কী? অনেক অবতারেরা এবং মহাপুরুষেরা চেষ্টা করেছেন সাধারণ মানুষের এই দ্বন্দ্বের উপর আলোকপাত করতে। শ্রী মাতাজি ছিন্দওয়াড়ার এক ক্রিশ্চিয়ান পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ছিন্দওয়াড়া ভারতের কেন্দ্রে অবস্থিত একটি শহর। তিনি জন্মেছিলেন 1923 সালে 21শে মার্চ মহাবিষুবের মুহূর্তে, যখন গ্রহগুলির পারস্পরিক অবস্থান বিস্ময়কর। তাঁর পিতা প্রসাদরাও কেশবরাও সালভে ছিলেন খ্যাতনামা আইনজীবী এবং 14টি ভাষায় পারদর্শী। মাতা কর্নেলিয়া ছিলেন ভারতবর্ষে গণিতশাস্ত্রে প্রথম মহিলা স্নাতক। তাঁর নাম দেওয়া হয়েছিল নির্মলা, যার অর্থ পবিত্র। তিনি লাহোরের মেডিকেল কলেজে পড়বার সময় ছাত্র নেত্রী হয়ে ছাত্রদের সংগ্রামে মুখ্য ভূমিকা নিয়েছিলেন। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনে তাঁর সক্রিয় ভূমিকার জন্য তাঁকে কারাবরণ করতে হয়। 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হবার পর স্যার CP শ্রীবাস্তবের সঙ্গে শ্রী মাতাজি বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। সরকারি কাজ সমাপনের পর মিস্টার CP Srivastava ভারতবর্ষের অন্যতম বিখ্যাত এবং প্রিয় প্রধানমন্ত্রী শ্রী লাল বাহাদুর শাস্ত্রীর ব্যক্তিগত সহকারী নিযুক্ত হলেন। এই সময়কালে শ্রী মাতাজি ধৈর্য সহকারে উপযুক্ত সময়ের অপেক্ষা করছিলেন, যখন তাঁর ঐশ্বরিক কাজের প্রচার শুরু করতে পারে। ভোরের প্রথম প্রহরে তিনি সহস্রারে ধ্যান করলেন, মনে এই অভিলাষ নিয়ে যাতে সমস্ত সত্য সন্ধানীদের অচিরেই আধ্যাত্মিক উত্থান হয় এবং তারা সামূহিক চেতনার সঙ্গে যুক্ত হয়। এইভাবেই তিনি বিরাটের সহস্রার উন্মুক্ত করেন। এই মুহূর্তটিকে শ্রী মাতাজি এক ঐতিহাসিক মুহূর্ত বলে বর্ণনা করেছেন এইভাবে।
As soon as Sahasrara was open, the whole atmosphere was filled with tremendous Chaitanya, and there was tremendous light in the sky, and the whole thing came on this earth as if a torrential rain or a waterfall. Such a tremendous force, as if I was unaware, got stupefied. The happening was so unexpected and so tremendous that I was stunned and I became completely silent at its grandeur. I saw the primordial Kundalini rising like a big furnace, and the furnace was very silent but burning appearance it had, as if you heat up some metal and it has many colors. In the same way, the Kundalini showed up like a huge furnace, say of a, I can say, of a furnace which is like a tunnel, where you see these plants you have for coal burning to create electricity. And it stretched like a telescope, one after another came out, shoot, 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 like that. And the deities came and sat on their seats, on their golden seats. And then they lifted the whole of the head like a big dome and opened it. And then this torrential rain completely drenched me. And I started seeing all that and got lost into the joy. It was like an artist seeing its own creation fulfilled. I felt the joy of great fulfillment.
এই সুন্দর অভিজ্ঞতার পর শ্রী মাতাজি সমগ্র মানবজাতির অজ্ঞতা দূর করার জন্য আবার ধ্যানে বসেন। তাঁর একমাত্র সংকল্প সবাই যাতে আত্মসাক্ষাৎকার লাভ করে এবং সত্য উপলব্ধি করে। সমগ্র মানব জাতির আত্মিক উন্নতির জন্য তাঁর এই দর্শন ধীরে ধীরে বিকশিত হতে থাকে। এরপরে শ্রী মাতাজি কয়েকটি দলকে ধ্যান কি এবং কি করে করতে হয় সে বিষয়ে শিক্ষা দিতে শুরু করলেন। তিনি প্রত্যেকের পিছনে দাঁড়িয়ে থেকে নিজের হাত সেই ব্যক্তির মেরুদণ্ডের উপর স্থিত নানান চক্রের উপর রেখে তার কুণ্ডলিনী জাগ্রত করতেন। তিনি বলতেন কিভাবে কুণ্ডলিনী শক্তি মেরুদণ্ডের নিচে ত্রিকোণাকার অস্থির মধ্যে 3.5 প্যাঁচে ঘুমিয়ে থাকেন এবং তাকে জাগাতে হলে বা তাঁর জাগরণ সুপ্রতিষ্ঠিত করতে হলে কি করতে হয়।
এই কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়ে মেরুদণ্ডের অবস্থিত সুষুম্না নাড়ি দিয়ে উপরে উঠতে থাকেন এবং উপরে উঠবার সময় পথের সমস্ত চক্রগুলিকে আলোকিত করতে থাকেন। কুণ্ডলিনী যখন সাধকের ব্রহ্মতালু ভেদ করে মহাশূন্যে মিশে যান, সাধক তখনই পরম চৈতন্যের সঙ্গে যুক্ত হন। শ্রীমাতাজি শীঘ্রই বহু লোকের একসাথে আত্মসাক্ষাৎকার দেবার একটি প্রযুক্তি উদ্ভাবন করেন। যদিও ব্যক্তি বিশেষে মানুষের প্রকৃতিও ভিন্ন ভিন্ন, তথাপি এই প্রক্রিয়া এতই সহজ যে এটা সবার উপরই কার্যকরী হতো। সর্বপ্রথম শর্ত সাধকের আন্তরিক ইচ্ছা থাকা দরকার পরম চৈতন্যের সঙ্গে যুক্ত হবার। এরপরে সত্যতা সূচক বাক্যের প্রয়োগ এই শক্তি জাগ্রত করতে সাহায্য করে। হাতে এবং মাথার তালুভাগে উত্থিত শীতল স্পন্দনে এই শক্তি জাগরণের প্রমাণস্বরূপ। এইভাবেই সহজযোগের জন্ম। এই যোগ এক অনায়াস ক্রিয়া। আর কারোকে মাথার উপর ভর করে দাঁড়াতে হয় না বা দামি গালিচারও দরকার হয় না। প্রথম থেকে শ্রী মাতাজি সাধকদের সংখ্যা নিয়ে চিন্তিত ছিলেন না, নজর ছিল সাধকদের গুণগত মানের উপর। শ্রী মাতাজি নিজের চেষ্টায় এবং সংস্থানে সহজযোগের প্রচার এবং প্রসার ঘটানোর চেষ্টা করতেন, কখনো কারো কাছ থেকে অর্থ নিতেন না। তিনি বলে গিয়েছেন, আত্মিক উন্নতির জন্য পয়সা খরচ করার প্রশ্ন নেই, দরকার ঐকান্তিক ইচ্ছার। উপমা দিয়ে শ্রী মাতাজি বলেছেন, যেমন একটি মোমবাতির দ্বারা অনেকগুলি মোমবাতি জ্বালানো সম্ভব, সেই রকম একজন আত্মসাক্ষাৎকার প্রাপ্ত ব্যক্তি আরও অনেককে আত্মসাক্ষাৎকার দিতে পারে। আধ্যাত্মিকতার ইতিহাসে শ্রী মাতাজি ছাড়া কোনো ব্যক্তিত্ব নেই যিনি এত সুন্দর এবং পরিষ্কার করে মানবজাতির অস্তিত্বের উদ্দেশ্যকে ব্যাখ্যা করেছেন। শান্তি সর্বপ্রথম ব্যক্তি বিশেষে সুপ্রতিষ্ঠিত করতে হবে, পরে সেটি সমস্ত পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এটি যখন ঘটবে, মানুষ নিজেদের একে অন্যের অংশ বিশেষ বলে মনে করবে এবং তাদের চোখ থেকে আত্মার জ্যোতি নির্গত হবে। এই জ্যোতি সবাইকে শান্তি ও সান্ত্বনা দেবে এবং পৃথিবীতে আত্মার সংস্কৃতি স্থাপন হবে। সবকিছুই একটি ভারসাম্যের মধ্যে রাখতে হবে। এই ভারসাম্যটাই আত্মার প্রকৃতি।
মানব জাতির আধ্যাত্মিক উন্নতি, মানব কল্যাণের জন্যে এটাই শ্রী মাতাজির দিব্য দর্শন।